Welcome friends, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর কন্টাই হেঁড়িয়া থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে Paytm তো ডুবলো, মানে Paytm payment bank তো ডুবলো, তার সাথে সাথে আপনার কি কি ডুবলো, আর এর সাথে সাথে আপনার যে ব্র্যান্ড ভ্যালু ক্ষতি হলো সেই ব্র্যান্ড ভ্যালুটাকে আপনি ইনক্রিজ করবেন কিভাবে, এবং Paytm এর পেমেন্ট ব্যাংক বন্ধ হওয়াতে আপনার মার্কেটে আপনাদের মার্কেটে যে গ্যাপ তৈরি হলো সেই গ্যাপ আপনি ফিল আপ করবেন বা কিভাবে, এবং তার সাথে সাথে আপনি Paytm পেমেন্ট ব্যাংকের মাধ্যমে যে এইপিএস করতেন, যে ডিএমটি করতেন বা অন্যান্য যে ফ্লাইট বুকিং থেকে শুরু করে এগুলো যে আপনি করতেন সেইগুলো আপনি এবার কোত্থেকে করবেন। তার সাথে সাথে আমরা জানি যে Paytm পেমেন্ট ব্যাংককে কাজে লাগিয়ে আমরা রেগুলার বেসিসে আইআরসিটিসির টিকিটও কাটতাম, ফ্লাইট টিকিটও কাটতাম। তো এই সব কাজগুলো আমরা এবার কোথা থেকে করব? কারণ যদি আগামী দিনে Paytm এর ওয়ালেটটাও বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কী হবে, আর যদি Paytm ওয়ালেট না বন্ধ হয় তাহলে আগামী দিনে Paytm নতুন কি নিয়ে আসতে চলেছে, এই ধরনের বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতেই আবারও বলছি, nsdl payment bank হোক বা প্যান ডিস্ট্রিবিউটার বা আইআরসিটিসি প্রোডাক্ট বা ইন্স্যুরেন্স রিলেটেড কাজের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নিজের জেলাতে সমাধান ওয়েব সলিউশনের ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার নিয়েও আপনি কাজ করতে পারেন। আমাদের অসাধারণ সাপোর্ট আপনি পাবেন। তার সাথে সাথে আপনি অবশ্যই আপনি অবশ্যই sammadhan web solution retailer নিয়েও কাজ করতে পারেন, যেখান থেকে one of the best facility আপনি পাবেন। তো শুরুতে যেটার দিকে চোখ রাখবো সেটা হচ্ছে Paytm payment bank বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে। তার টাকা আপনি তুলে নিতে পারবেন। গভর্নমেন্ট অনেক রুলস এন্ড রেগুলেশন বলে দিয়েছে, কারণ ম্যানিপুলেশন হয়েছে, শেয়ার ম্যানিপুলেশন হয়েছে, কাস্টমারদের সঙ্গে ছলনা করা হয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু হয়েছে। এর ফলে পেমেন্ট ব্যাংককে আপাতত স্টপ করে দেওয়া হয়েছে। তো এটা আমরা কম বেশি অনেকেই বুঝে গেছি, বাট আবারও বলছি, Paytm ওয়ালেট কিন্তু বন্ধ হয়নি। আপনি প্লে স্টোর থেকে আগের মতোই Paytm ওয়ালেট অ্যাপ ডাউনলোড করতে পারবেন বা Paytm এর অ্যাপ ডাউনলোড করতে পারবেন, যেখান থেকে আপনি আপনার ওয়ালেটের মাধ্যমে টাকা নিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি ওই Paytm কে কাজে লাগিয়ে আপনার অন্য কোনো পেমেন্ট ব্যাংকের কিউআরকেও আপনি দিতে পারবেন। অর্থাৎ শুধু তাই নয়, আপনার অন্য কোনো ব্যাংকের সাথে লিঙ্কও আপনি করতে পারবেন। বাট আপনি ওই শুধুমাত্র পেমেন্ট ব্যাংকের মাধ্যমে কোনো ইউপিআই ট্রানজ্যাকশন বা কোনো ধরনের কোনো আইএমপিএস ট্রানজ্যাকশান বা কোনো ধরনের ডিপোজিট, আরডি, এফডি কিছুই করতে পারবেন না। এটা হচ্ছে রিজার্ভ ব্যাংকের অর্ডার। তো এবার বিষয় হচ্ছে এই পেমেন্ট ব্যাংক বন্ধ হওয়াতে Paytm ডিক্রিজ হয়ে যাবে না, Paytm কিন্তু নতুন ধরনের বিজনেস নিয়ে আসতে চলেছে। হ্যাঁ, সেটা সাকসেস হবে কি হবে না সেটা নিয়ে তো আমরা পরবর্তীকালে দেখব, বাট Paytm নিয়ে আসতে চলেছে। কি বিজনেস নিয়ে আসতে চলেছে সেটা জানার আগে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে ভুলবেন না। সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি অবশ্যই জয়েন করে যাবেন। টেলিগ্রামে জয়েন করলে এরকম ইন্টারেস্টিং ভিডিওর সাথে সাথে বেশ কিছু তথ্য আপনি আমাদের থেকে পেতে থাকবেন, যেটার দ্বারা আপনি আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো এবার বিষয় হচ্ছে Paytm একটা নতুন বিজনেস নিয়ে আসতে চলেছে যার নাম হচ্ছে ওয়ান কার্ড। ইয়েস, এই ওয়ান কার্ড Paytm এর একটা তুরুপের তাস হতে পারে এবং এর দ্বারা Paytm কিন্তু আবারও আবারও তার হারানো জায়গা আগামী দিনে ফিরে পেতে পারে। এই paytm one card বিজনেসের মাধ্যমে Paytm একটা কার্ড, ওয়ান কার্ড মিনস একটা কার্ডের মাধ্যমে Paytm কিন্তু তার ওয়ালেট যে বিজনেস রয়েছে সেটাকে আকাশচুম্বী জায়গাতে নিয়ে যেতে পারে। হ্যাঁ, এই একটা কার্ডের মাধ্যমে আপনি ফ্লাইট টিকিট কাটতে পারবেন, আপনি বাস টিকিট কাটতে পারবেন, আপনি ট্রেন টিকিট কাটতে পারবেন, আপনি রেল টিকিট কাটতে পারবেন, আপনি হোটেলের বিল পেমেন্ট করতে পারবেন, আপনি ইচ অ্যান্ড এভরিথিং ফ্যাসিলিটি নিতে পারবেন এই একটা কার্ড থেকে। শুধু তাই নয়, এই ওয়ান কার্ড থেকে আরও অনেক কিছু রয়েছে, যেমন আপনি প্রত্যেক মাসে কোন খাতে কত টাকা খরচ করেছেন, প্রত্যেক মাসে আপনি শপিং কত করেছেন, পুরো স্ট্যাটাস ওয়াইজ, পুরো ডিভিশন ওয়াইজ আপনাকে তথ্য দেবে এই ওয়ান কার্ড। এই ওয়ান কার্ডের মাধ্যমে আপনি মেট্রোতেও ভ্রমণ করতে পারবেন, আপনি বাইরেও ভ্রমণ করতে পারবেন। আপনি যদি কখনো দিল্লি যান, আপনি নিশ্চয়ই দেখবেন দিল্লির মেট্রোতে ভ্রমণ করার জন্য একটা প্রিপেড কার্ড পাওয়া যায়, ঠিক আছে? সেরকমই একটা কার্ড হতে চলেছে এই ওয়ান কার্ড। অলরেডি তথ্য বলছে যে Paytm বিভিন্ন মিনিস্ট্রির সাথে কিন্তু চুক্তি করেছে এবং রেলওয়ে মিনিস্ট্রির সাথেও চুক্তি করেছে এই ওয়ান কার্ড সার্ভিস দেওয়ার জন্যে। বেসিক্যালি এই ওয়ান কার্ড আপনার হাতে থাকবে এবং আপনি রিচার্জ করলে আপনি হ্যাসেল ফ্রিভাবে সব জায়গায় যেতে পারবেন। তবে এটা কিন্তু এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, এই ওয়ান কার্ড কিন্তু কাজ চলছে, এখনও আসতে বাকি আছে। তবে এর দ্বারা Paytm কিন্তু তার হারানো জায়গা ফিরে পেতে পারে। তো মজার বিষয় হলো Paytm চলে যাওয়াতে যে গ্যাপ তৈরি হয়েছে সেই গ্যাপ আপনি ফিল আপ করতে পারেন। আপনার যে ফেস ভ্যালু নষ্ট হচ্ছে, আপনার এইপিএস বা এগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে Paytm এর, সেখান থেকে আপনি আমাদের সাথে কাজও করতে পারেন, nsdl payment ব্যাংকের ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন। আপনি যদি ফ্লাইট টিকিট কাটতেন, সেই ফ্লাইট টিকিট কাটাটা আপনি এবার csc বা কমন সার্ভিস সেন্টারে গিয়েও কাটতে পারেন। অর্থাৎ আপনি যদি ফ্লাইট টিকিট Paytm থেকে কাটছেন বা ট্রেন টিকিট আপনি Paytm থেকে কাটতেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি csc বা কমন সার্ভিস সেন্টার থেকে কাটুন। আর আপনাকে আবারও বলে দিই, কমন সার্ভিস সেন্টার বা csc নিতে গেলে আপনাকে কিন্তু iibf এবং tec দুটো পরীক্ষা দিতে হবে এবং এই ধরনের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনার যদি কোনো ধরনের কোনো অ্যাপ্লাই করা বা টেকনিক্যাল হেল্পের প্রয়োজন হয়, আপনি আমাদের সাথে বা আমাদের টিমের সাথেও যোগাযোগ করতে পারেন। csc হলো একটা সরকারি মাধ্যম, csc বা কমন সার্ভিস সেন্টার, এর মাধ্যমে আপনি সব ধরনের কাজ আগামী দিনে করতে পারবেন। তো এটা নিয়ে আমরা পৃথক ভিডিওতে কথা বলবো। আপাতত আমরা আমরা আবারও বলছি, আপনার যদি Paytm পেমেন্টস ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, আপনি nsdl payment ব্যাংকের কাজ করতে পারেন, nsdl payment ব্যাংকের বিসি নিতে পারেন। তেইশশো ষাট টাকাতে আপনি nsdl payment ব্যাংকের বিসি আমাদের থেকে পাবেন এবং তার সাথে সাথে আপনি প্রথমে চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে, বাকি টাকা কিন্তু দিতে হবে আপনাকে পরে। আপনি Paytm পেমেন্টস ব্যাংকের এইপিএস গেটওয়ে না ব্যবহার করে, আপনি Paytm পেমেন্টস ব্যাংকের এইপিএস গেটওয়ে ব্যবহার না করে আপনি আজ থেকেই সমাধান ওয়েব সলিউশনের এইপিএস গেটওয়ে ব্যবহার করা শুরু করুন, যেখান থেকে one of the best I C I C I A E P S দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে এনএসডিএল এবং ফিনোরো গেটওয়ে দেওয়া রয়েছে। আপনি চাইলে সমাধান থেকেও আপনার এইপিএস এর যে কাজকর্ম সেটা কিন্তু করতে পারেন। তো মোটামুটি আপনাদেরকে এই ভিডিওতে এই ধরনের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, যেখান থেকে আপনি Paytm কে বাদ দিয়ে বা Paytm পেমেন্টস ব্যাংককে বাদ দিয়ে আপনি নিজের ব্যবসা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। আপনি যদি আজ থেকে শুরু করেন, আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে আজ থেকেই শুরু করুন। আজ থেকে শুরু করলে আপনি কিন্তু আপনার বিজনেসকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। বাই।